কারবালার ময়দানের ঘটনা এক করুণ ইতিহাস। একষট্টি হিজরির দশই মহরম, আরবের কারবালা নামের একটি নির্জন মরুভূমি, যেখানে বাতাসেও যেন কান্নার শব্দ ছিল। এখানে লেখা হয়েছিল ইসলামের ইতিহাসের সবচেয়ে বেদনাদায়ক অধ্যায়, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তার পরিবার সঙ্গীদের শাহাদাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌহিত্র ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু ছিলেন সত্য, ন্যায় ও আদর্শের বাতিঘর। আর ইয়াজিদ ছিল জুলুম, অত্যাচার ও ক্ষমতার প্রতীক। ইয়াজিদ জোর করে মানুষের কাছ থেকে আয়াত চাইত, কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু কখনো অন্যায়ের সাথে মাথা নত করেননি। তিনি বলেছিলেন, সত্য ও মিথ্যার এই লড়াইয়ে আমি মাথা নত করব না। ইরাকের কুফার লোকেরা তাকে চিঠি দিয়ে দাওয়াত দিল, আপনি আসেন, আমরা আপনাকে সমর্থন দিব। এই দাওয়াত পেয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি তার পরিবার ও কয়েকজন বিশ্বস্ত সঙ্গীকে নিয়ে যাত্রা শুরু করেন। কিন্তু কুফার লোকেরা ভয় ও লোভে পড়ে তাদের প্রতিশ্রুতি ভেঙে ফেলেন। কারবালার তপ্ত বালুযুক্ত স্থানে হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পথ আটকে দেয় ইবনে জিয়াদের পাঠানো উমর ইবনে সাদ এর বিশাল সৈন্যবাহিনী। ফোরাত নদী সামনে, কিন্তু ইয়াজিদের সৈন্যরা পানি আটকে দিল। ইমাম হুসাইনের ছোট বাচ্চা পর্যন্ত পানি পান করতে পারল না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু শেষবারের মতো তার সাথীদের বললেন, তোমরা যে যেতে চাও চলে যাও, শত্রুরা শুধু আমাকে চায়। কিন্তু সঙ্গীরা বললেন, হে ইমাম, আপনাকে ছেড়ে আমরা কোথাও যাব না। তারপর একে একে জোহর, হাবিব, মুসলিম, আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ সবাই লড়াই করতে করতে শাহাদাত বরণ করেন। শিশুদের পিপাসা সহ্য করতে না পেরে আব্বাস রাদিয়াল্লাহু আনহু পানির জন্য নদীতে গেলেন, পানি ভরে আনলেন, কিন্তু ফেরার পথে তাকে আক্রমণ করে দুই হাত কেটে ফেলে। জলের মশক ছিঁড়ে যায়, পানি মাটিতে ঝরে পড়ে। আব্বাস রাদিয়াল্লাহু আনহু মাটিতে লুটিয়ে পড়লেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার নিজের ছ মাসের ছেলে আলী আসগরকে নিয়ে শত্রুর সামনে দাঁড়ালেন। তোমরা যদি আমাকে পানি না দাও, অন্তত এই শিশুটিকে পানি দাও। এক নরপিশাচ হারমালা তীর ছুঁড়ে শিশুকে শহীদ করে দেয়। শিশুর রক্ত হাতে নিয়ে হুসাইন রাদিয়াল্লাহু আনহু আকাশের দিকে তাকালেন, বললেন, হে আল্লাহ, এই কষ্টের সাক্ষী তুমিই রইলে। অবশেষে তিনি একাই দাঁড়ালেন কারবালার বালুর চরে, চারদিকে হাজার সৈন্য, কেউ নেই পাশে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু সিজদায় পড়ে বললেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্যই আমার এই ত্যাগ। নির্মমভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়। শহীদ হওয়ার পরও তাকে সম্মান করা হয়নি। ঘোড়ার শুঁড়ে পবিত্র শরীরকে ক্ষতবিক্ষত করা হয়। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর পরিবার, নারী ও বাচ্চাদের বন্দী করে কুফা ও পরে শামে নিয়ে যাওয়া হয়। কারবালার ময়দানে শুধু বাতাসের শব্দ আর রক্তের রঙিন বালু। এই ঘটনা শুধু একটি যুদ্ধ নয়, সত্য ও মিথ্যার চিরন্তন লড়াই, জুলুমের বিরুদ্ধে চূড়ান্ত প্রতিবাদ, ত্যাগ, ধৈর্য ও ঈমানের সর্বোচ্চ উদাহরণ। অন্যায়ের সামনে মাথা নত করা নয়, সত্যের পথে দৃঢ় থাকা, ন্যায় প্রতিষ্ঠায় ত্যাগ স্বীকার করা, ঈমান ও আদর্শকে সবকিছুর উপরে রাখা।